শুনে এক ডাকে আট দফা দাবির পক্ষে এই শহীদ মিনারে এসেছেন, তাদের জন্য একটি তালি হোক। এই জেগেছে রে, জেগেছে।
সনাতনী জেগেছে,
এই জেগেছে রে, জেগেছে।
সনাতনী জেগেছে,
এই জেগেছে রে, জেগেছে।
রক্তে আগুন লেগেছে,
এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি
সব কথার এক কথা,
মানতে হবে,
মানতে হবে এক দফা।
তবে এক দফা।
সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় হিরেন স্যার। অত্যন্ত ধন্যবাদ জানাই বাংলাদেশ সংখ্যালঘু সম্মিলিত সংখ্যালঘু জোটের পক্ষ থেকে।
কিছু সময়ের মধ্যে জনসমুদ্রে পরিণত হতে যাচ্ছে
আমাদের যারা
কেন্দ্রীয় শহীদ মিনার। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ সনাতনীরা আসা শুরু হয়েছে, সাথেই থাকুন।
যারা জাতীয় সঙ্গীত গাইবে তারা রেডি হও।
লক্ষ লক্ষ সনাতনী দাদা দিদিরা এই মুহূর্তে চলে আসতেছেন, জনসমুদ্রে পরিণত হতে যাচ্ছে আজকের কেন্দ্রীয় শহীদ মিনার।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সম্মানিত সাধারণ সম্পাদক ডক্টর এম কে রায়, বাংলাদেশ সনাতন পার্টির সম্মানিত সভাপতি আশিস চন্দ্র দাস সহ বাংলাদেশের সকল সংগঠন মঠ মন্দিরের প্রতিনিধি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন সবাইকে স্টেজ থেকে শুধু প্রতিনিধি ছাড়া, কেন্দ্রীয় প্রতিনিধি ছাড়া সবাইকে নামার জন্য অনুরোধ জানাচ্ছি। সকল সংগঠন এখানে বক্তব্য রাখার সুযোগ পাবেন। আমাদের ছোট ভাই রাজেশ, প্রদীপ এবং নির্মল তারা এই অনুষ্ঠান পরিচালনা করবেন। আপনারা সবাই ধৈর্য ধরে থাকবেন বন্ধুরা। আমার আমরা শুরুতেই আমাদের শঙ্খ বাজিয়ে আজকের এই অনুষ্ঠান শুভ সূচনা শুরু করা হবে। এরপরে জাতীয় সঙ্গীত এবং দেশাত্মবোধক গান, তারপরে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এখানে বক্তব্য রাখবেন। বন্ধুরা আমার, জাগো রে জাগো,
হিন্দু জাগো,
জাগো রে জাগো,
হিন্দু জাগো,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
চেষ্টা কারোর বাপের না, এই দেশ ছাড়বো না।
বাপের না।
আচ্ছা, একটা হ্যান্ড মাইক আছে কার কাছে? রাইসের এখানে আসেন, হ্যান্ড মাইকটা নিয়ে দ্রুত আসেন, হ্যান্ড মাইকটা নিয়ে রাইসের এখানে আসেন।
একটা ডাইস, একটা হ্যান্ড মাইক, হ্যান্ড মাইক নিয়ে এবং আমাদের ডাইস থেকে, আমাদের মূল মঞ্চ থেকে আমাদের স্বেচ্ছাসেবকরা বাকি সবাই অনুগ্রহপূর্বক নেমে যান। বিশৃঙ্খলাটা আপনারা নিজেরাই কন্ট্রোল করবেন। সবাই সবাই স্বেচ্ছাসেবক বাদে সবাই নেমে যান। আমাদের জাতীয় সঙ্গীত যারা পরিবেশন করবে তারা মানসিকভাবে প্রস্তুত হন। স্বেচ্ছাসেবকরা আমাদের শহীদ মিনারের বেদির চারপাশে দাঁড়িয়ে যান, যেন কেউ ওপরে উঠতে না পারে, সবাই নিচে বসবে। এবং যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বিনীত অনুরোধ করছি, বেদিটা সুশৃঙ্খল করার জন্য আপনারা বসে পড়ুন, বসলে সুন্দর দেখায়। সবাই নিচে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে বিশাল এক মিছিল নিয়ে চন্দ্রিমা পূজা উদযাপন পরিষদ যোগদান করছে। বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের আহ্বানে এই গণসমাবেশে বিশাল এক মিছিল নিয়ে চন্দ্রিমা পূজা উদযাপন পরিষদ আমাদের মাঝে যুক্ত হচ্ছে। চন্দ্রিমা পূজা উদযাপন পরিষদকে অশেষ ধন্যবাদ আজকের এই গণসমাবেশে অংশগ্রহণ করার জন্য। পিয়াস,
শুধু সনাতনী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে বিভিন্ন সংগঠন থেকে সহযোদ্ধারা আসছেন বিভিন্ন মিছিল নিয়ে।
কর্ডলেস মাইক গুলা কোথায়? কর্ডলেস মাইক কতক্ষণ লাগবে? কর্ডলেস মাইকটা দেন, আমরা প্রোগ্রাম শুরু করব। আপনাদের তো রেডি থাকার কথা ছিল।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সনাতনী অধিকার আন্দোলন কোটালীপাড়া থেকে একটি বিশাল মিছিল এই আট দফা দাবির প্রেক্ষিতে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জোরদার তালি হোক তাদের জন্য। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটির একটি টিম, কেরানীগঞ্জ থেকে বাংলাদেশ হিন্দু ছাত্র মহাজোটের একটি টিম, সনাতনী মতুয়া সম্প্রদায় বাংলাদেশের একটি টিম ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, এবং চট্টগ্রাম থেকে বাংলাদেশ হিন্দু পরিষদ এবং সনাতন পার্টির একটি টিম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রত্যেককে সামনে বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পূজার আলো গ্রুপ পিরোজপুর এবং খিলগাঁও গুরন থেকে স্বপন মন্ডলের নেতৃত্বে একটি টিম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ প্রতিবাদী সনাতনী ছাত্র ভাই বোনদেরকে এবং সনাতনী অধিকার আন্দোলন কোটালীপাড়ার টিম গোপালগঞ্জ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদেরকে অনুরোধ করব আপনারা মিছিল বন্ধ করে।
উপস্থিত স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, দুই একজন আপনারা নিচে আমাদের যে ত্রিপাল আছে খালি, ওইখানে আমাদের প্রতিবাদী ভাই ও বোনদেরকে বসার জন্য সুযোগ করে দিন। ইতিমধ্যে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধু সন্তরা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের পক্ষ থেকে আগত সকল সনাতনী ভাই ও বোনদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আট দফা দাবির পক্ষে সারা বাংলাদেশে আওয়াজ উঠে গেছে, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই গণসমাবেশ। আমরা কর্তৃপক্ষকে জানাতে চাই যে অনতিবিলম্বে আমাদের এই দাবির পক্ষে দৃশ্যমান কার্যকারিতাটা আমরা দেখতে চাই। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ হিন্দু ঐক্য ফোরামের সভাপতি শশী মজুমদার খোকন এবং সহ তার নেতৃত্বে একটি টিম। অত্যন্ত ধন্যবাদ জানাই আগত সনাতনী প্রতিবাদী ভাই বোনদেরকে। সংগ্রামী উপস্থিতি, আমি স্বেচ্ছাসেবীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ডান পাশটা আমাদের ডান পাশে গিয়ে অবস্থান করুন এবং বসে যান। বাঁ পাশটায় আমাদের বোন ও মায়েদের জন্য একটু জায়গা করে দিবেন। দু একজন স্বেচ্ছাসেবক আমাদের মা এবং বোনদের জন্য ডায়াসের সামনে বাম পাশে একটু জায়গা করে দিবেন। সংগ্রামী উপস্থিতি, অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ প্রতিবাদী ভাই ও বোনদেরকে। বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের আজকের এই গণসমাবেশে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এটাই জানান দিচ্ছে সনাতনীরা তাদের অধিকার আদায়।
আমি আমি মঞ্চের উপর থেকে মঞ্চের উপর থেকে সবাইকে অনুরোধ করছি, স্বেচ্ছাসেবক বিহীন মঞ্চের উপরে কেউ থাকবেন না। আমি করজোড়ে অনুরোধ করছি, মঞ্চের এখানে কেউ থাকবেন না।
আমাদের মাঝে ঢাকা বিশ্ববিদ্যালয়ের।